আজকের এই রান্নাটা করার জন্য প্রথমে আমি কিছুটা ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি। ঢ্যাঁড়স বা ভেন্ডি আপনারা যে যা বলবেন। এছাড়া কিছুটা আলু নিয়েছি আর কুমড়ো নিয়েছি, আর নিয়েছি বড়ি, বিউলির ডালে বড়ি নিয়ে নিয়েছি। সাধারণত আমরা ঢ্যাঁড়সের তরকারি বড়ি দিয়ে খেয়ে দেখি না, কিন্তু আজকে এই রান্নাটা দেখবেন খেতে ভীষণই ভালো লাগবে। তাহলে আমি প্রথমে কড়াই বসিয়ে দিই। এরপরে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল দিয়ে বড়িগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। বড়িগুলোকে এবার একটু লাল লাল করে ভেজে তুলে নেব। বড়িগুলোকে ভেজে নিচ্ছি। বড়িগুলোকে ভেজে নিলাম। ভেজে এরপরে তেলের থেকে সব বড়িগুলোকে তুলে নিচ্ছি। বড়িগুলোকে তুলে নিলাম। সেই সময় আমি এর মধ্যে প্রথমে আলুগুলোকে দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়েছি। এরপর প্রথমে আলুগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। আলুগুলো কিছুটা ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি কুমড়ো দিয়ে কুমড়োটাকেও ভেজে নেব। এরপরে আলুগুলোর মধ্যে প্রথমে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দেখুন আলুগুলো ভাজা হচ্ছে, সে সময় একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, নুনটা একটু পরে দেবো। আলুটা কিছুটা ভাজা হবে, তারপরে আমি এর মধ্যে কুমড়োটা দিয়ে দেবো। এছাড়া আপনারা আলুগুলো তুলে নিয়েও কুমড়োটা দিয়ে নিতে পারেন, সেটাও আলাদা করে কুমড়োগুলোকে ভেজে নিতে পারেন। কিন্তু আমি এখানে আলুগুলো একটু ভেজে নিয়ে তারপরে কুমড়োটাকে একসঙ্গে ভেজে নেব। কুমড়োটা দিয়ে দেওয়ার পরে তারপরে আমি এর মধ্যে নুনটা দেব। আলু অল্প ভেজে নিলাম, তারপরে আমি এর মধ্যে কুমড়োগুলোকে দিয়ে দিচ্ছি। সব কুমড়ো দিয়ে দিলাম। আলু আর কুমড়ো একসঙ্গে ভেজে নিচ্ছি। আগে হলুদ দিয়ে দিয়েছি বেশি করে, এখন আর হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আলু কুমড়ো কিছুটা ভেজে নিলাম, তারপর আমি এর মধ্যে নুনটা দেবো। নুনটা আগে দিয়ে নিই, নুনটা দেবো। এর মধ্যে আলু আর কুমড়োটা ভেজে নিচ্ছি, ঢেঁড়সটা কিন্তু আলাদা ভাজবো। এই আলু আর কুমড়োটা তুলে নেবো, তারপরে ঢেঁড়সটা ভাজবো। আলু আর কুমড়ো দুটো কিছুক্ষণ ভেজে নিয়ে তেল কিছুটা ঝরিয়ে নিয়ে পাত্রে তুলে নিচ্ছি। এরপর আমি এই তেলের মধ্যে ঢেঁড়স দিয়ে ঢেঁড়সগুলোকে ভেজে নেব।
তুলে নিলাম। এরপরে ঢ্যাঁড়সগুলোকে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়স দিয়ে দেওয়ার পরে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালোভাবে ঢ্যাঁড়স ভেজে নিচ্ছি। এরপরে এর মধ্যে নুনটা দিয়ে দিলাম। নুন আগে দিইনি, নুনটা দিয়ে দিলাম। এরপরে নুনটা দিয়ে ভালোভাবে একবার নাড়াচাড়া করে পুরো ঢ্যাঁড়সটাকেও এরপরে নামিয়ে ফেলছি। ঢ্যাঁড়স একটা পাত্রে নামিয়ে ফেলছি। এরপরে এই কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেবো। এক এক করে তেল দিয়ে তারপরে ফোড়ন দেবো। এক এক করে সব জিনিস দিয়ে রান্নাটা এরপরে রেডি করে নেব। তেল দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে সাদা জিরে দেবো। প্রথমে ফোড়নের জন্য আমি সাদা জিরে দিয়ে দেবো। সাদা জিরে দেওয়া দিচ্ছি। এরপরে একটা তেজপাতা দেবো। সাদা জিরেটা ভাজা হচ্ছে, সেই সময় আমি এর মধ্যে একটা তেজপাতা খণ্ড করে দিয়ে দিলাম। এক এক করে আমি এর মধ্যে জিরে আর ধনে একসঙ্গে মিশিয়ে নিয়েছি, সে জিরে আর ধনেটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিলাম। হলুদ গুঁড়ো খুব অল্প পরিমাণেই দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে নিয়েছি, কমিয়ে এটা ভেজে নিচ্ছি। এরপর একটা টমেটো এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে দেওয়ার পরে আবার একটু ভালোভাবে নেড়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার সময় আমি কিছুটা কাজু বাদাম গুঁড়ো করে রেখেছি, সেই কাজু বাদামটাও এই তেলের মধ্যে দিয়ে দিলাম। সব একসঙ্গে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে প্রথমে আলু আর কুমড়োটা আমি দিয়ে দেবো। সুন্দর করে ভেজে নিচ্ছি। এই সময় আমি দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দেব। এটা আপনারা যে যেমন ঝাল খান সে অনুযায়ী দিয়ে দেবেন। দুটো কাঁচা লঙ্কা দেবো। এছাড়া এই আলু আর কুমড়ো যেটা ভেজে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো আলু আর কুমড়োটা দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে নিই। একসঙ্গে মশলার সঙ্গেই ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে জল দেবো।
জল দিয়ে দিলাম কিছুটা। আমি এখানে জলটা অল্প পরিমাণে দিলাম যাতে আলু আর কুমড়োটা সেদ্ধ হয়ে যায়, সে অনুযায়ী দিলাম। এরপরে আমি এর মধ্যে ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো। সেদ্ধ হয়ে গেলে তারপরে ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো। আলু কুমড়ো দুটোই সেদ্ধ হয়ে গেছে, সেই সময় আমি এর মধ্যে ঢ্যাঁড়স ভাজাগুলো দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে নিই। এরপরে যে বড়িগুলোকে ভেজে রেখেছিলাম সেই বড়িগুলোকে আমি এর মধ্যে ছড়িয়ে দিয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই অবস্থায় 2-3 মিনিট মতো থাকবে। বড়িগুলোকে ঝোলের মধ্যে একটু নামিয়ে দিলাম, নাহলে বড়িগুলো তো নরম হবে না। এইভাবে মাখা মাখা করে এই তরকারিটা আমি তৈরি করে নেব। নামানোর সময় এসে গেছে, সেজন্য এর মধ্যে আমি একদম অল্প পরিমাণে একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ঘিটা পুরো তরকারিটার মধ্যে নাড়াচাড়া করে দিলাম। এবার গ্যাসটাও অফ করে দিচ্ছি, একটা পাত্রে নামিয়ে ফেলবো। এরপরে একটা পাত্রে নামিয়েও ফেললাম।